আজকের বারটা ছিল রবিবার। তো আজকে আমরা এসে গেছি প্রসাদপুরে। তো সকাল সকাল সবাই মিলে এসেছি, আমি, প্রণব, বোন, মা, বাবা সবাই। এটা হচ্ছে জাঙ্গিপাড়ার কাছাকাছি, আর আমার এখানে পিসির বাড়ি, ছোটো পিসার বাড়ি। তো এখান থেকে পুজো দিয়ে যাব পিসার বাড়িতে। তো আমি এই ফার্স্ট টাইম এসেছি, মানে আমার জ্ঞান হতেই ফার্স্ট টাইম এই মন্দিরে এলাম। এটা নাকি খুব জাগ্রত মন্দির। তো আমি আমার মা আমাকে ছোটোবেলায় আনতো, আর আমাদের এখানে আসতেই হয়, তার কারণ আমাদের বংশে কোনো বাচ্চা হলে তা সাধের সময় আসতে হয়। সেই বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন তার ছ মাস বয়স অবধি যে চুলটা থাকে সেই চুলটা কেটে পুজো দিতে হয় এখানে, আর বিয়েতেও এখানে পুজো দিতে হয়। তো যেহেতু আমার বোনের বিয়ে, তো তার জন্যই পুজো দিতে আমরা এসেছি। তো সেই সূত্রেই আমার ফার্স্ট টাইম এখানে আসা। তো এবারেও আসা হতো না, মাকে বলেছিলাম তুমি যখন যাবে আমাকে বলবে, আমি অবশ্যই মন্দিরে যাব। তো দেখো এসেছি, এসে দেখছি অনেকেই বসে আছে এখানে পুজো দেওয়ার জন্য, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ যে আমরা এতটাই সকাল সকাল এসে গিয়েছিলাম যে মন্দির এখনও পর্যন্ত খোলেইনি। মন্দির নাকি বারোটায় খোলে, আর তারপরেই নাকি পুজো নেওয়া হয় আর পুজো হয়। তো আমাদের ব্যাড লাক, কিচ্ছু করার নেই। জানলা দিয়ে দেখালাম, মানে দেখার চেষ্টা করছিলাম যে ঠাকুরটা দেখতে পাই কি না, কিন্তু দেখতে পাচ্ছিলাম না, ভিতরটা পুরো অন্ধকার।
তো এসেছি অনেকক্ষণই আমার পিসির বাড়িতে, ছোটো পিসার বাড়ি। তো এসেছিলাম হচ্ছে প্রসাদপুরে পুজো দিতে, তো সেখান থেকে পিসার বাড়ি ঢুকলাম। তো এখন আছি আমাদের উপরে, মানে দোতলাতে। আর প্রণব আছে এখানে এই ঘরে, দেখবে কি হাল তার, তো পুরো একদম চিৎমাত দিয়ে শুয়ে রয়েছে। তো চলো এখন নিচে যাই।
তো এইটা নিয়ে আমার পিসির বাড়িতে আমি এলাম তিনবার, মানে আমারই এখনও জ্ঞান অবধি তিনবার এসেছি। ছোটোবেলায় অনেক আগে এসেছিলাম আমার মায়ের সময়, তখন মনে ছিল না। আর এর আগে পিসার খুব শরীর খারাপ হতে দেখতে এসেছিলাম, আর এই একবার এলাম। আর পিসাদের এখন নতুন এদিকটা হয়েছে, ওদিকটা পুরনো, আর এদিকটা নতুন হয়েছে, তো সেই জন্য কিছু কমপ্লিট হয়নি, এই রঙের কাজ চলছে আর কি। আর এদিকটা হচ্ছে বাইরেটা, মানে উঠোনের দিকটা, দেখতেই পাচ্ছ সব ভাঙা ভাঙা, ওইগুলো পুরো আগেকারের। আর এই মন্দিরটাও নতুন হয়েছে। তো এখানে হচ্ছে পিসারা রান্না চালা করেছে একটা, এই যে আমার পিসা রান্না করছে আর আমার ছোটো দাদা দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে ঘাট পিসাদের, মানে ওই যে মানে উঠোন, উঠোন থেকেই এই ঘাটটা আসা যায়। তো এটা আমার ফেভারিট জায়গা, তার কারণ এখানে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দেয় আর বসে থাকলে বেশ টাইমটা কেটে যায়। আর এটা আমাদের পিসাদেরই পুকুর। তো এটা আমার সবথেকে, মানে আমি যখন ছোটোবেলায় এসেছিলাম মাকে বলি যে আমার এই জায়গাটাই মনে আছে, মা আমাকে এই বসার জায়গাগুলোর উপর দাঁড় করিয়ে আমাকে চান করিয়ে গা মোছাচ্ছিলো, আর আমার সেইটাই মনে ছিল, আর কিচ্ছু মনে ছিল না। তো তারপরে দেখো এখন দুপুর হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। তো একদম লাইন দিয়ে বরাবর খেতে বসে পড়েছি। তো এই আমার বোন ওখানে বোনকে দিয়েছে, আর এই যে আমি এখানে সবার লাস্টে বসেছি। তো দেখো এইটা হচ্ছে আমার পিসা আমার বোনকে দিয়েছে সায়া, ব্লাউজ আর কাপড়। আর কাপড়টা সত্যি খুব সুন্দর ছিল, দারুণ দেখতে ছিল, আমাদের তো খুব পছন্দ হয়েছে শাড়িটা।
আর শাড়িটা কে কিনেছে জানো? আমার ছোট দাদা নিজে পছন্দ করে নিজের শাড়ি কিনে এনেছে। অনেকেই বলে ছেলেরা নাকি পছন্দ করতে পারে না, কিন্তু দেখো খুব সুন্দর শাড়িটা কিন্তু পছন্দ করে কিনেও নিয়ে এসেছে। আর এখনও কিন্তু অনেকগুলো আইবুড়ো ভাত বাকি পড়ে রয়েছে। এরপর আমরা বড় পিসার বাড়ি যাব, তারপর আমার মাসিমণির বাড়ি যাব। তো অনেক ভিডিও কিন্তু আসতে চলেছে, চ্যানেলটা কিন্তু নজর রেখো, কেউ কিন্তু মিস করো না ভিডিওগুলো দেখতে। আর বিয়ের ভিডিও তো আসছেই। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই বাই।